তো বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর 4.1-এর আমরা 1 নম্বর অঙ্কগুলো দেখেছি। এখন আজকে আমরা 2 নম্বর অঙ্কগুলো কীভাবে সমাধান করা যায় সেগুলো আমরা দেখব। তো এখানে দেওয়া আছে দেখো, এ সমান সমান 2, বি সমান সমান 3, সি সমান সমান 1 হলে রাশিগুলোর মান নির্ণয় করে। তাহলে আমরা 1 নম্বর রাশিগুলোর মান নির্ণয় করব কিভাবে, তাহলে আমরা দেখো, তো এখানে আমি সরাসরি অঙ্কগুলো করে দেবো। এ লিখবো, এর মান কত দেওয়া আছে 2, আমি এখানে 2 লিখলাম। এরপরে দেখো a cube plus b whole square, এই মানটা আমাদের দেওয়া আছে। যেহেতু আমরা এর মান কত দেওয়া আছে, এখানে 2 দেওয়া আছে, আমি এখানে 2 লিখে দিলাম। এরপরে দেখো এর উপর কী দেওয়া আছে কিউব, এই জন্য আমি এখানে কিউব লিখলাম, প্লাস প্লাস। তারপরে দেখো বির মান কত দেওয়া আছে 3, আমি 3 লিখে দিলাম। বির উপরে কি দেওয়া আছে স্কোয়ার, এই জন্য স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো বন্ধুরা, এটাকে বলি আমরা ভিত্তি, উপরটাকে বলি সূচক বা পাওয়ার। তো এখানে দুই সংখ্যা দেওয়া আছে, এই দুই সংখ্যাটা কতবার হবে, তিনবার আছে। এখানে 3 দেওয়া মানে এই দুইটা আছে তিনবার, তাহলে দুইটা তিন আমরা কয়টা, দুই আমরা কয়টা গুণ করব, তিনবার গুণ করব। তাহলে হয় কত, 2 দুগুণ 4 দুগুণ 8, তাহলে আমাদের এখানে হচ্ছে 8। আশা করি বুঝতে পেরেছেন। এই দুই সংখ্যাটাকেই আমরা তিনবার গুণ করব। কেন গুণ করব, উপরে পাওয়ার আছে 3, এই জন্য তিনবার গুণ করব। এখন এটাকে কিভাবে করব, এখানে আছে 3 সংখ্যা, তাহলে 3 সংখ্যা আমরা কয়বার গুণ করব, দুইটা 3 গুণ করব। কেন দুইটা 3, এখানে পাওয়ার দুইটা আছে, এই জন্য এই 3 সংখ্যাটা আমরা কি করব, দুইবার গুণ করে দেবো। তাহলে 3 তিরিকে কত হবে 9, আর এখানে যেহেতু কত হচ্ছে 8, তাহলে আমাদের যোগ চিহ্ন দিয়ে আমরা দেখব 9। এখন দেখো বন্ধুরা, 9 আর 8 যদি আমরা যোগ করি কত হবে 17। এই 17 আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। পরে 2 নম্বর অঙ্কটা আমরা সমাধান করব। 2 নম্বর অঙ্কটা কি আছে, B cube plus C cube. তো 2 নম্বর অঙ্কে বির মান আমাদের কত আছে, 3 দেওয়া আছে, আমি 3 লিখে দিলাম, তার উপরে কিউব, যেহেতু কিউব আছে কিউব দিয়ে দিলাম, প্লাস সির মান হচ্ছে 1, তার উপরে 3, জন্য আমি 3 দিয়ে দিলাম। বন্ধুরা, এর আগে আমি অঙ্কটাতে বুঝাইছিলাম, এখানে এই 3 এটা হচ্ছে ভিত্তি, এটাই আমি আগে লিখব, লিখলাম। এটা কতবার লিখবো, উপরে পাওয়ার দেওয়া আছে 3, এই জন্য আমি তিনবার লিখবো এই সংখ্যাটা। এটা আমি এর আগেই অঙ্কটাতে বুঝাইছিলাম। তাহলে 3 তিরিকে 9, 3 কত হয় 27, আমরা এখানে লিখবো 27। তাহলে এক আছে কয়টা এরকম গুণ করতে হবে, তিনটে এক গুণ করতে হবে বন্ধুরা। তাহলে এটা একই গুণ করি না কেন একই হয়। 27-এর 1 কত হয় 28, এই 28 আমাদের সমাধান। আশা করি বুঝতে পেরেছেন।
3 নম্বর অঙ্কটা আমরা কীভাবে সমাধান করব দেখো, খুব সহজেই আমরা 3 নম্বর অঙ্কটা সমাধান করব। আমি শুধুমাত্র অঙ্কটার মান তুলে নিয়ে করতেছি। এর মান হচ্ছে 2, 2 লিখে দেবো, তারপরে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দিলাম। এরপরে দেখো এখানে মাইনাস আছে, এই জন্য আমি মাইনাস দিয়ে দিলাম। বি স্কোয়ার, তার মানে বির মান কত আছে 3, তারপরে স্কোয়ার হবে। এরপরে প্লাস সি, সির মান হচ্ছে 1, তারপরে আমরা স্কোয়ার করে দিলাম। এই যেগুলো মানগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। এখন দেখো বন্ধুরা, আমরা এই আগের মতোই করি। তাহলে 2 আছে কয়বার? 2 বার, তাহলে 2 দুগুণ কত হবে? 4। তাহলে 3 হবে কয়বার? 2 বার, তাহলে 3 তিরিকে 9, যোগ 1 আছে 1 দুইবার 1 1 1। এখন দেখো এটাও যোগ এটাও যোগ, তাহলে এই দুইটাকে আমরা আগে যোগ করে নিই। 4 আর একে কত হবে? 5। এখন 5-এর থেকে আমরা 9 বিয়োগ করে দেবো। বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? -4। বিয়োগ করার পর আমরা পাচ্ছি কত? 4। যেহেতু বিয়োগ সংখ্যাটা বড় সেক্ষেত্রে মাইনাস হবে এখানে, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা 4 নম্বর অঙ্কটা কিভাবে করব? বির মান হচ্ছে 3, তারপর আমি স্কোয়ার দিলাম, -2 আছে 2 দিয়ে দিলাম, এর মান হচ্ছে 2, বির মান হচ্ছে 3, প্লাস আবার এর মান কত? 2, তারপরে আমরা কি আছে স্কোয়ার, এই জন্য আমি স্কোয়ার দিয়ে দিলাম। তো এখন দেখো বন্ধুরা, তাহলে 3 তিরিকে কত হয়? 9, 9, বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। 2 দুগুণ 4, 3 4 কত হয়? 12, এখানে 12 আমি লিখে দেবো। এরপরে 2 দুগুণ কত হয়? 4, 4 লিখে দিলাম। এখন এই 9 যোগ আর 4 যোগ কত হয়? 13, 13 আমি লিখব, তারপর বিয়োগ 12, 13 থেকে 12 বাদ দিলে কত থাকে? 1, এ 1 আমাদের অ্যান্সার। 5 নম্বর অঙ্ক আমরা এইভাবে সমাধান করব, একইভাবেই 5 নম্বর অঙ্ক আমরা সমাধান করব। এর মান দেওয়া আছে কত? 2, তারপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস আছে, মাইনাস লিখলাম, 2 এর 2, এর মান কত আছে? 2, সির মান কত আছে? 1, প্লাস সির মান 1, তারপরে স্কোয়ার আছে, এই জন্য স্কোয়ার দিয়ে দিলাম। খুব সহজে যেভাবে করা আছে এই অঙ্কগুলো সেভাবে করলে যথেষ্ট। তাহলে 2 দুগুণ 4 বিয়োগ, এখানেও 2 দুগুণ 4 যোগ 1, তাহলে 4 আর 1 কত হয়? 5 বিয়োগ 4 সমাধান 1, 1 আমাদের অ্যান্সার। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন।